বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর শুকরিয়া আদায় করে আজকে এখানে আমি দাঁড়িয়েছি। এই ভূমিটা বর্তমানে আমার। এটা 2011 সালে আমি জায়গাটা সফি করছিলাম। ওই জায়গাটা আমার প্রতিবেশী একজনের কাছে প্রথমে বায়না ছিল, যিনি বিক্রয় করেন। বায়না কিছুদিন পরে উনি বললেন যে সেই জায়গাটা বিক্রি করবেন না, আমার বায়না ফিরিয়ে দিলেন। পরবর্তীতে জানলাম যে আমার একজন গ্রামের লোক ওই জায়গাটা কিনছেন। শোনার সাথে সাথে আমি ওই জমিটার সফি করার জন্য প্রস্তুতি নিলাম মাননীয় আদালতে। মাননীয় আদালতে যখন আমি ওই সফিটি করার জন্য প্রস্তুতি নেই, তখন মাননীয় আদালত আমার কাছে জানতে চাইছিল যে আমার পার্শ্ববর্তী ভূমিগুলো আমার কিনা। তখন আমি আদালতে ব্যাখ্যা দিয়েছি যে পশ্চিম দিকের ভূমিগুলো আমার, পূর্ব দিকের ভূমিগুলো আমার, উত্তর দিকে আমার পৈতৃক বাড়ি, উত্তর দিকে আমার পৈতৃক বাড়ি, আর ওই দাগের আমার বাড়ির দাগের ভূমিটা, অর্থাৎ আমার বাড়ির 62 শতক ভূমির যে দাগে পড়েছে, ওই ভূমিটা সেই দাগে পড়েছে, যার কারণে আমি আমার কৃষি উন্নয়নের স্বার্থে বাধাগ্রস্ত হবে দেখে আমি এই জমিটা সফি করি। বিজ্ঞ আদালত দীর্ঘ 11 সাল থেকে শুরু করে 2024 সালে এসে আমার প্রতি সদয় হয়ে আদালত আমাকে জমিটা রেজিস্ট্রারি করে দেন এবং আমি তখন জমি দখলের জন্য আবেদন করলে মাননীয় আদালত স্বপ্রণোদিত হয়ে এই জমিটা 24/4/2025 ইংরেজিতে বিজ্ঞ আদালতের প্রতিনিধির মাধ্যমে এই জমিটা আমাকে বুঝিয়ে দেন এবং এই জমিটা বুঝে পাওয়ার পর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং শুকরিয়া আদায় করে আমি কিছু উন্নয়ন কাজ করতেছি এবং সেই উন্নয়ন কাজটি আমার অব্যাহত থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাড়ির অংশ, পাশাপাশি আমি কৃষির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। এই হিসাবে আমি সবার কাছে ধন্যবাদ জানাই এবং এলাকাবাসী সবার সহযোগিতা পেয়েছি। এই জন্য এলাকাবাসীর প্রত্যেকের প্রতি আমার সহমর্মিতা এবং সহযোগিতা থাকবে এবং আমিও যেন সুন্দরভাবে আমার এই কৃষি কাজগুলো পরিচালনা করতে পারি, এই জন্য দেশবাসীর প্রতিও আমি আবেদন জানাচ্ছি এবং সহযোগিতা চাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।